আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আপনারা জানেন যে ইতিমধ্যে নতুন সফটওয়্যারের মাধ্যমে ভূমি উন্নয়নের কর পরিশোধ করা শুরু হয়ে গেছে। আমরা অনেকেই জানি না কিভাবে ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে হয়, বা অনেকে জেনে থাকলেও আমরা বুঝি না কিভাবে নতুন সফটওয়্যারের মাধ্যমে বা নতুন পদ্ধতির মাধ্যমে ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে হয়। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে ভূমি উন্নয়ন কর পরিশোধ এ টু জেড দেখাবো। যদি আপনারা আমার ভিডিও দেখে শিখতে পারেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর বেশি বেশি কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্ট পেলে আমরা ভিডিও বানানোর উৎসাহ পাই। তাই কথা না বাড়িয়ে চলেন আমরা নতুন সফটওয়্যারে বা আপডেট সফটওয়্যারের মাধ্যমে কিভাবে ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে হয় আজকে দেখে আসি। প্রথমে ক্রোম ব্রাউজারের উপর ক্লিক, তারপর গুগল সার্চ বাটন চলে আসবে। এখানে লিখতে হবে ল্যান্ড গভট বিডি। আমি আবারও বলছি, ল্যান্ড গভট বিডি লিখে এন্টার বাটন প্রেস করবেন। চলে আসলো ভূমি তথ্য বাতায়ন। ভূমি তথ্য বাতায়নের উপর ক্লিক, তারপর সাইডে দেখবেন লগ ইন বাটন, এই লগ ইন বাটনের উপর ক্লিক করবেন, তারপর লগ ইন করবেন। যাদের অ্যাকাউন্ট খোলা নাই তারা অবশ্যই অ্যাকাউন্ট খুলে নেবেন, আর যারা অ্যাকাউন্ট খোলা আছে তারা তো অবশ্যই লগ ইন করে নেবেন। যেহেতু আমার অ্যাকাউন্ট খোলা আছে এখন আমি লগ ইন করে নিলাম। তাহলে আপনার আমার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড আমি দিলাম। তারপর আমি ক্যাপচার, এখানে যদি আপনি ক্যাপচার না বোঝেন তাহলে রিলোড বাটনে ক্লিক করবেন, যে ক্যাপচারটা সুন্দর বোঝেন সেই ক্যাপচারটা নিয়ে আপনি দিবেন। ওয়ান ফোর বড় হাতের আর, ছোট হাতের ডাব্লু, ওয়াই বড় হাতের, এম ছোট হাতের। এখন আমি আমার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড এবং ক্যাপচার বসালাম, তারপর লগ ইন বাটনে লগ ইন করব। দেখেন বন্ধুরা, আমার লগ ইন হয়ে গেছে। এই কোনায় আমার প্রোফাইলের কোনায় আমার নাম চলে আসলো। তারপর আমার প্রোফাইলে অগ্রগতি একশো পার্সেন্ট। যারা একশো পার্সেন্ট প্রোফাইল করতে পারেন না তারা অবশ্যই আমার একটা ভিডিও দেওয়া আছে, আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে একটা ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওটা আপনারা দেখে নেবেন, তাহলে আপনারা প্রোফাইল একশো পার্সেন্ট করে নিতে পারবেন। যেহেতু বন্ধুরা আজকে আমি ভূমি উন্নয়নের কর পরিশোধ করব, আপনাদের বলছি যে এ টু জেড আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। তাহলে আমার ভূমি উন্নয়নের কর, এই দেখেন অপশনটা, আমি ভূমি উন্নয়নের করের উপর ক্লিক করব। আমি আবারও বলছি, এই সাইডে মাঝখানে যেই ভূমি উন্নয়ন কর লেখা আছে ওই ভূমি উন্নয়ন করের উপর ক্লিক করবেন।
তারপর একটু অপেক্ষা করুন, চলে আসলো আমার ধাপ। এখন হোল্ডিং অনুসন্ধান। এই হোল্ডিং অনুসন্ধান অবশ্যই আপনার হোল্ডিংটা অনলাইনে থাকতে হবে, এন্ট্রি থাকতে হবে। যদি অনলাইনের মাধ্যমে এন্ট্রি না থাকে তাহলে আপনার পরি আপনার কাছের যেই আপনার যে কাছের যেই ভূমি অফিস, সেই ভূমি অফিসে গিয়ে আপনি হোল্ডিংটা অনলাইনে ঢুকাই নেবেন। তা না না হলে আপনার কিন্তু হোল্ডিং নাম্বার খুঁজে পাবেন না। তাহলে আমি আমি বিভাগ নির্বাচন করলাম, ঢাকা বিভাগ, তারপর জেলা মাদারীপুর, উপজেলা কালকিনি, মৌজা বাহাত্তর নং, খতিয়ান নাম্বার দুইশো সত্তর। দেখেন আমি বিভাগ, জেলা, উপজেলা, মৌজা, খতিয়ান নাম্বার দিলাম। তারপর অনুসন্ধান অনুসন্ধান করুন এর উপর ক্লিক, চলে আসলো আমার কাঙ্ক্ষিত হোল্ডিং নাম্বার। এখন আমি এখানে দেখা আছে বিস্তারিত, বিস্তারিতের উপর ক্লিক করব। দেখেন এখানে আমার যে জমির মালিক, ভূমি উন্নয়ন কর, যে জমির মালিক যারা তাদের নাম চলে আসলো, তাদের নাম, পিতার নাম, মোবাইল নাম্বার এবং জমির অংশ চলে আসলো। বন্ধুরা খুব ভালো করে খেয়াল করবেন যে আপনার জমির কোনো অংশীদার বাদ যেন না পড়ে। আপনারা দেখেন সর্বশেষ কর পরিশোধ সাল দুই হাজার বাইশ থেকে তেইশ, বকেয়া বছর দুই বছর, বকেয়া দাবি দশ টাকা, বকেয়া দাবির জরিমানা জিরো টাকা, হাল দাবি দশ টাকা, সর্বমোট দাবি হয়েছে বিশ টাকা আমার। এখন আমি আমার জমির তথ্য দেখব কিভাবে। তাহলে জমির তথ্যের উপর ক্লিক, দেখেন চলে আসলে আমার খতিয়ান নাম্বার, দাগ নাম্বার, জমির শ্রেণী নাল, জমির শতাংশ বিরানব্বই, ঠিক আছে। আবারও আমি দেখি ভূমি উন্নয়ন কর কারা কারা আছে। দেখেন আমার সব নাম ঠিক আছে, জমির তথ্য ঠিক আছে। এখন আমি এটারে টাকা পেমেন্ট করতে হবে। কিভাবে টাকা পেমেন্ট করব? নিচে চেক বক্স রয়েছে, দেখেন চেক বক্সের উপর ক্লিক দিতে হবে। তারপর আপনি এই মর্মে প্রত্যয়ন করিতেছেন যে উক্ত হোল্ডিং এর প্রকৃত মালিক আপনি নিজে, অনুসন্ধানকৃত হোল্ডিং এর সকল তথ্য সঠিক হলে সম্মিলিত বাটনে ক্লিক করুন। এখন আপনারা যদি দেখেন যে জমির মালিক ঠিক আছে, জমির খতিয়ান ঠিক আছে, দাগ ঠিক আছে, নাল ঠিক আছে, জমির পরিমাণও ঠিক আছে, তাহলে আপনি চেক বক্সে ক্লিক টিক দিয়ে সম্মিলিত বাটনে ক্লিক করবেন। আর যদি দেখেন যে না, আপনার জমিতে কোনো সমস্যা আছে, তাহলে আপনি আপত্তি কর ক্লিক করে আপনার আপত্তিটা আপনি জানিয়ে দেবেন। যেহেতু আমার জমিতে ঠিক আছে, তাহলে আমি চেক বক্সে ক্লিক করলাম, সম্মিলিত বাটনের উপর ক্লিক। দেখেন এখানে চলে আসলে ঠিক আছে, খতিয়ান নাম্বার আমার দুইশো সত্তর, দক্ষিণ কানাপুর খতিয়ান নাম্বার সত্তর। এখন আমি এটার উপর ক্লিক করব।
এই আইকনের উপর ক্লিক করব। দেখেন চলে আসলো আমার সব কিছু ঠিক আছে। এখন পেমেন্ট এলএসজি, পেমেন্ট এলএসজির উপর ক্লিক করতে হবে। পেমেন্ট এলএসজির উপর ক্লিক, ই পেমেন্টের উপর ক্লিক, ভূমি উন্নয়ন কর চলে আসবে। দেখবেন এখন আমার অপশন টাকার পেমেন্টে পেমেন্ট নির্বাচন করতে বলছে। যেহেতু আমার বিকাশ দিয়ে দিয়েছে, আমি বিকাশের উপর ক্লিক করব। তারপর পরবর্তী ধাপের উপর ক্লিক। আর যদি আপনার কোনো অন্য কোনো যেমন নগদ, রকেট দিয়ে থাকে তাহলে আপনি সেটার উপর ক্লিক করবেন। যেহেতু এখন আপাতত বিকাশ একটা অপশন দিয়েছে, তাহলে আমি বিকাশের উপর ক্লিক করলাম, তারপর পরবর্তীর উপর ক্লিক। তারপর আমি এখানে আমার বিকাশ নাম্বার দিব। তারপর বিকাশ নাম্বার, তারপর কনফার্মের উপর ক্লিক। আপনার মোবাইলে একটি ওটিপি চলে যাবে, আপনি ওটিপিটা বসিয়ে নেবেন এখানে। দেখেন আমার
এখানে একটি ওটিপি চলে আসবে, ওই ওটিপিটা এখানে বসাতে হবে। যেমন আপনার মোবাইলে একটি ছয় সংখ্যার একটি ওটিপি ঢুকবে, ওই ওটিপিটা এখানে বসাতে হবে। থ্রি, আমি আমার ওটিপি বসালাম three one four seven double one. তারপর কনফার্ম বাটনের উপর ক্লিক। তারপর আপনার বিকাশ নাম্বারের পিন নাম্বার দিবেন, বিকাশ মোবাইল নাম্বারের পিন নাম্বার এখানে বসাতে হবে। তো আমি আমার বিকাশের পিন নাম্বার দিলাম, তারপর কনফার্মের ক্লিক। একটু অপেক্ষা করবেন, দেখবেন আপনার ভূমি উন্নয়ন করের রিসিপ্ট চলে আসবে। দেখেন আমার ভূমি উন্নয়ন কর পরিষদের রিসিপ্ট চলে আসলো। এভাবে আপনি ঘরে বসে আপনার মোবাইল অথবা কম্পিউটার দিয়ে আপনি ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে পারবেন। যদি আমার ভিডিও দেখে আপনারা শিখতে পারেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর বেশি বেশি করে কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্ট দেখলে আমরা ভিডিও বানানোর উৎসাহ পাই। এখন আমি এটাকে সেভ করে নিব। কিভাবে সেভ করে নিতে হয়, প্রিন্টে ক্লিক, তারপর সেভ অপশানে সেভ অপশানে গিয়ে ক্লিক করতে হবে, সেভ অ্যাজ পিডিএফে ক্লিক, তারপর সেভ ক্লিক, তারপর ডেস্কটপে আমি যেখানে রাখবো সেখানে ডেস্কটপের উপর ক্লিক করে সেভ বাটনে ক্লিক করে দিলাম। তাহলে আমার রিসিপ্টটি সেভ হয়ে গেল। এখন আমি এটি প্রিন্ট করে যার পরিশোধের কর তাকে আমি দিয়ে দেব।